একবার প্রত্যন্ত গ্রামে বাস করত একজন কৃষক, যার নাম ছিল আলী। আলী ছিল অত্যন্ত পরিশ্রমী এবং সৎ। সে আল্লাহর ওপর গভীরভাবে বিশ্বাস রাখত এবং সবসময় অন্যদের সাহায্য করতে ভালোবাসত। কিন্তু আলীর একটি বিশেষ অভ্যাস ছিল, সে সবকিছুর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করত, ভালো হোক বা মন্দ হোক। তার এই অভ্যাস অনেকেই অদ্ভুত মনে করত। একদিন আলীর ফসলের ক্ষেতে হঠাৎ করে এক ঘূর্ণিঝড় আঘাত হানল। সবকিছু তছনছ হয়ে গেল। তার কঠোর পরিশ্রমের ফসল চোখের সামনে নষ্ট হয়ে গেল। গ্রামের অন্যান্য কৃষকরা আলীর কাছে ছুটে এসে সমবেদনা জানাতে লাগল। তারা দুঃখ প্রকাশ করছিল, কিন্তু আলী তাদের দিকে তাকিয়ে হাসি মুখে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। গ্রামবাসীরা হতবাক হয়ে গেল। তারা ভাবল আলী হয়তো শোকে পাগল হয়ে গেছে। একজন প্রতিবেশী জিজ্ঞেস করল, আলী, তুমি পাগল হয়ে গেছ নাকি? তোমার সব ফসল নষ্ট হয়ে গেল, আর তুমি বলছো আলহামদুলিল্লাহ? আলী শান্তভাবে জবাব দিল, দেখো ভাই সব, ফসল নষ্ট হয়েছে ঠিকই, কিন্তু আল্লাহ যদি আরও বড় কোনো বিপদ দিতেন, হয়তো এই ঘূর্ণিঝড় আমাদের গ্রামকে আরও বড় কোনো ক্ষতি থেকে বাঁচিয়েছে। হয়তো এর মাধ্যমে আমাকে অন্য কোনো শিক্ষা দিতে চান। আমি আমার আল্লাহর ওপর ভরসা রাখি। কয়েকদিন পর আলীর গ্রামে এক নতুন ধরনের পোকার আক্রমণ শুরু হল। এই পোকাগুলো দ্রুত গতিতে আশেপাশের সব ফসলের ক্ষেত নষ্ট করে দিচ্ছিল। কিন্তু আলীর ক্ষেত যেহেতু আগেই ঘূর্ণিঝড়ে নষ্ট হয়ে গিয়েছিল, তাই তার ক্ষেতে পোকাগুলো কোনো ক্ষতি করতে পারল না। গ্রামের অন্যান্য কৃষকরা তাদের অবশিষ্ট ফসল হারানোর ভয়ে দিশে হারা হয়ে পড়ল। তারা আলীর কাছে এসে নিজেদের ভুল বুঝতে পারল। তারা আলীর কাছে ক্ষমা চাইল এবং বলল, আলী, তুমি ঠিকই বলেছিলে, আমরা তোমার কথা বুঝতে পারিনি। আল্লাহ সত্যিই যা করেন ভালোর জন্যই করেন। আলী হাসিমুখে বলল, আল্লাহর পরিকল্পনা আমরা সবসময় বুঝতে পারি না, কিন্তু আমাদের উচিত সব অবস্থায় তার উপর ভরসা রাখা এবং তার শুকরিয়া আদায় করা। তিনি সবচেয়ে জ্ঞানী এবং সর্বশক্তিমান। এই ঘটনার পর আলী আরও গভীরভাবে আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করল এবং তার শুকরিয়া আদায়ের অভ্যাস আরও দৃঢ় হল। গ্রামের সবাই আলীর কাছ থেকে শিক্ষা গ্রহণ করল যে জীবনের উত্থান পতনে আল্লাহর ওপর ভরসা রাখা এবং তার শুকরিয়া আদায় করা কতটা জরুরি, কারণ তিনি আমাদের জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত নেন, এমনকি যখন আমরা তা বুঝতে পারি না।